আসসালামু আলাইকুম সবাইকে, Educator Nadim চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব বীজগণিত রাশির যোগ। প্রথমে আমরা অঙ্কটা উঠাবো। প্রথমে আছে two A plus three B, এরপরে আছে এর জায়গায় লিখবো, বির জায়গায় বি লিখবো, আছে minus A minus two B. এখন আমরা যোগ করব, সাধারণ যোগের মতো আমরা যোগ করব। তাহলে কি আছে প্লাস থ্রি মাইনাস টু, তাহলে প্লাস থ্রি মাইনাস টু, তিন থেকে দুই বিয়োগ করব, কত হয়? তিন থেকে দুই বিয়োগ করলে হয় বি। বড় সংখ্যার আগে প্লাস চিহ্ন, আমরা প্লাস চিহ্ন দেব। বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে আমরা সেই চিহ্ন এখানে বসাবো। এরপরে আছে two A minus one A, একটা এ মানে এখানে ওয়ান এ মানে একটা এ আছে, দুই থেকে এক বিয়োগ করলে হয় এক, তাহলে ওয়ান এ। এখানে কি বড় সংখ্যার আগে আছে প্লাস, এর জন্য আমরা এখানে প্লাস চিহ্ন দেবো। এখানে প্লাস সামনে দিলেও চলে, না দিলেও চলে। আর আমরা একটা জিনিস শিখে নিব প্রথমে, প্লাস মাইনাসে প্লাস প্লাসে হয় প্লাস, প্লাস মাইনাসে হয় মাইনাস, মাইনাস প্লাসে হয় মাইনাস, মাইনাস মাইনাসে হয় প্লাস। এটা খুবই গুরুত্বপূর্ণ একটাই, এটা আমরা সবাই জেনে নেব। এরপর আমরা পরের অঙ্কটা করব। পরের অঙ্কটা কি আছে, minus four X minus five Y minus four X minus five Y minus two X plus Y six X plus seven Y, তিন রাশির একটা। তাহলে আমরা প্রথমে অঙ্কটা উঠাবো। অঙ্কটা আছে হচ্ছে four X minus five Y, এরপরে আছে টু এক্স প্লাস ওয়াই, এক্সের জায়গায় এক্স লিখবো, চলো ওয়াই এর জায়গায় ওয়াই লিখবো। তাহলে টু এক্স আছে, তাহলে minus two X plus Y আছে, ওয়াই লিখবো, six X plus seven Y. তখন আমরা এটা যোগ করব। তো দেখা যাক, যদি তিন রাশি থাকে, তিন রাশির ক্ষেত্রে যদি যে চিহ্ন বেশি থাকে সেই চিহ্নটা আগে করব। এখানে যোগ আছে দুইটা, তাহলে যোগের কাজ আগে, পরে বিয়োগের কাজ। আবার যদি বিয়োগ থাকতো দুই চিহ্ন দুইটা, তাহলে বিয়োগের কাজ আগে করতাম। যেহেতু যোগ আছে যোগের কাজ আগে করবো। তাহলে এখানে ওয়াই আছে সাতটা, এখানে আছে একটা, মানে প্লাস এক প্লাস সেভেন, তাহলে এইট ওয়াই, আট এইট ওয়াই, এখানে আছে মাইনাস ফাইভ ওয়াই, তাহলে এইট ওয়াই আর ফাইভ ওয়াই, আট থেকে পাঁচ বিয়োগ করলে হচ্ছে থ্রি, তাহলে থ্রি ওয়াই। বড় সংখ্যার আগে আছে প্লাস, এর জন্য প্লাস দিব। এখন এটার কাজ, ছয় আর চার যোগ করলে হচ্ছে দশ, দশের থেকে আবার দুই বিয়োগ করব, তাহলে কি হয় আট, দশের থেকে দুই বিয়োগ করলে হয় আট এক্স। যেহেতু বড় সংখ্যার আগে আছে প্লাস, এর জন্য আমরা প্লাস দিব, সামনে প্লাস দিলেও চলে না দিলেও চলে। তো eight X plus three Y.
এখন আমরা করব এই অঙ্কটা seven x plus five y plus two z three x minus six y plus seven z minus nine x plus four y plus z. তো আমরা প্রথমে অঙ্কটা উঠাবো seven x plus five y. তো আমরা প্রথমে উঠাবো seven x plus five y plus two. এখন দ্বিতীয় রাশিটা y plus seven z minus nine x plus four y plus z. আমরা এখন এটা যোগ করব, তাহলে কি প্লাস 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 প্লাসে প্লাস, তাহলে সম্পূর্ণটাই কি যোগ। এখানে একটা জেড মানে শুধু জেড মানে একটা জেড আছে, তাহলে one z seven z two z, তাহলে এক আর সাত হচ্ছে এইট, আট, আট আর দুই হচ্ছে দশ, তাহলে এখানে আমরা লিখব টেন জেড, যেহেতু সবগুলাই প্লাস এই জন্য প্লাস চিহ্ন দেব। এরপরে হচ্ছে এরপরে এটা করব, এখানে আছে four y plus four y plus five y, তাহলে চার আর পাঁচ যোগ করলে হচ্ছে নয়, নয় থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে হচ্ছে তিন মানে থ্রি, তাহলে থ্রি ওয়াই। যেহেতু বড় সংখ্যার আগে দেখেন যে এখানে plus five y plus four y, তাহলে দুটো যোগ করে হচ্ছে নাইন ওয়াই, যেহেতু বড় সংখ্যার আগে দুইটার আগে প্লাস এর জন্য প্লাস নাইন ওয়াই, এর জন্য প্লাস প্লাস থ্রি ওয়াই। এখন এটার কাজ হচ্ছে plus seven plus three, plus seven plus three হচ্ছে হচ্ছে টেন এক্স, টেন, টেন আর দশ থেকে নয় বিয়োগ করলে হচ্ছে অন মানে এক, যেহেতু সাত আর তিন যোগ করলে হচ্ছে দশ, সেহেতু আমরা এটা বড় সংখ্যা হয় এই জন্যে প্লাস দিব এখানে, তাহলে ওয়ান এক্স বা এখানে ওয়ান না দিলেও চলে, x plus three y plus ten z. আমরা এখন এই অঙ্কটা উঠাবো, এটাও তিন রাশির, তো উঠাবো five twelve x plus fifteen y minus ten z. এখানে এলোমেলো আছে, সেক্ষেত্রে আমরা এক্স চলকের জায়গায় চলক উঠাবো, এক্সের নিচে এক্স উঠাবো, ওয়াই এর নিচে ওয়াই উঠাবো, জেড এর নিচে জেড উঠাবো। তাহলে এখানে আছে fifteen z minus twenty four x minus nine y, তাহলে এক্স আগে আনবো, তাহলে minus twenty four x, twenty four x, এরপরে আছে নাইন ওয়াই, তাহলে minus nine y plus five fifteen z. এরপর আমরা এটা উঠাবো, এর ক্ষেত্রে আছে এক্স আছে প্লাস twelve x, এখানে প্লাস দিলেও চলে না দিলেও চলে, minus six y minus five z. যদি এভাবে এলোমেলো থাকে তাহলে আমরা চলকের নিচে চলক সাজিয়ে উঠিয়ে নিব। এখন আমরা যোগ করব। তাহলে যদি যোগ করি, এখানে আছে minus ten z minus five z, তাহলে minus ten z minus five z হচ্ছে পনেরো জেড, মাইনাস পনেরো জেড মাইনাস পনেরো জেড আর হচ্ছে প্লাস পনেরো জেড, তাহলে কত হয়? জিরো হয়, তাহলে এটা জিরো হয়ে যায়। আবার এটার ক্ষেত্রে যদি দেখি মাইনাস সিক্সে ওয়াই মাইনাস নাইন ওয়াই, তাহলে কি হচ্ছে? মাইনাস সিক্স মাইনাস নাইনে হচ্ছে মাইনাস ফিফটিন ওয়াই, আর minus fifteen y plus fifteen y, তাহলে কত হয়? জিরো হয়ে যায়, জিরো হয়ে যায়। আবার এটার ক্ষেত্রেও plus twelve x plus twelve x plus twenty four x minus twenty four x plus twenty four x minus twenty four x হচ্ছে জিরো হয়ে যায়। তাহলে এই সম্পূর্ণ অঙ্কটা কি জিরো হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।